Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো শ্যামমধু লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome আমার নতুন একটা ব্লগে। তো যাই হোক, কালকে মানে আগের ব্লগে তোমরা দেখেইছো এসছি বান্ধবীদের বাড়ি, সাথে দিদির ছেলের অন্নপ্রাশন আছে। তো এই দেখো সকাল সকাল উঠেই গিয়েছিলাম প্যান্ডেল দেখতে। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলা এখন যাচ্ছি প্যান্ডেল দেখতে, রাত্রিরে এসেছি তো কোথায় প্যান্ডেল হয়েছে দেখতে পাইনি, তো এখন সকাল সকাল যাচ্ছি প্যান্ডেল দেখতে। ব্রাশগুলো নিয়ে আসো না।
ও দুটো হাত কি যেন করছে।
এই যে এখানে হয়েছে আমাদের প্যান্ডেল, যেহেতু বাড়িটা অনেকটা একটু শর্ট জায়গার মধ্যে।
ভালো আছে?
হ্যাঁ,
ব্লগার চলে এসেছে আমাদের।
খাটাখাটনি করছো দেখাতে হবে তো নাকি, প্রমাণ থাকবে তো।
আর ওদিকে তো তোমাদেরকে প্যান্ডেলটা দেখালাম যেখানে খাওয়া দাওয়া হবে। আর এদিকে হচ্ছে মানে গেট, তো এখানে এখনো ডেকোরেশনটা বাকি আছে। আর ওদিকে দেখো যার অন্নপ্রাশন তার ঠাকুমার তো ভীষণ আনন্দ, নাচ গান করছে। আর এদিকেও কিন্তু যেসব রিচুয়ালসগুলো আছে সেগুলো শুরু হয়ে গেছে। এটা একদম ফার্স্ট মর্নিংয়ে একটা মানে রিচুয়ালস, ওই গায়ে হলুদ বলে, নানিমুখ আছে যেহেতু এদের, মানে একটা বিয়ের মতোই। তো সকালের গায়ে হলুদটা দেয়া হয়ে গেল, তো সবাই মিলে কিন্তু ভীষণ আনন্দ করছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগছে।
মাথাতেই পারি।
আর কাপড় দিতে বললাম মাথায়।
হ্যাঁ, জ্বালা জ্বালা করছে। দেখো আমাদের ঘন্টুকে সকাল সকাল সবাই হলুদ মাখিয়েছে। এই দেখো, এদিকে দেখো ওকে, আবার চাদরে তাকে মেলে দিচ্ছে।
নাইটি গুলো এত বড় হলুদ পড়ি যাচ্ছে, মানে সব করতেছে।
ঘন্টু ঘন্টু।
আর এই যে দিদির বাড়ি থেকে চলে এসেছি এখন সুপর্ণাদের বাড়ি, কারণ ওই বাড়িতে প্রচণ্ড ভিড়, মানে বুঝতেই পারছো ওই বাড়িতে অনুষ্ঠান যেহেতু ওই বাড়িতে অনেক লোকজন আছে, তো ওই জন্য আমরা এখানে চলে এসেছি। এখানে এসে স্নান টান করলাম, তো ফ্রেশ হয়ে এখন ওখানে যাব, দেন রেডি হব। হ্যাঁ হ্যাঁ, না আমি জানিনি, ও দুধ আনতে গেছে, কোথা থেকে পাবো? আর তোমাদের দাদা ভাইয়ের এখনো হয়নি, এখনো স্নান করছি, তোর জন্যই দাঁড়িয়ে আছি। না
সোজা সিধা করি না।
আর এই যে এদিকে দিদি ভাই রেডি হচ্ছে, আর সুপর্ণা রেডি করে দিচ্ছে, আর এদিকে আমি মোটামুটি রেডি হয়েছি, এখনো চুলটা বাঁধবো। আর দেখো অন্নপ্রাশন সে কিছু রেডি হয়নি। বলো কিছু বলবে?
তারপর সত্যি জিনিস ফিনিস কিছু করে না, স্নান করে নিলে তারপর পরে।
হ্যাঁ, চান করবো তারপরে পড়াবো।
না না, তুই এদিক ওদিক করছিস কেন মেয়েটা?
বেশি করোনি, অনেক কিছু পড়ার আছে।
সরে যা, ওইদিকে সরে যা। ক্ষমা করে দেবো তো।
আর এই যে এখানে আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, লাল হলুদের মধ্যে একটা শাড়ি পরেছি আর গোল্ডেন কালার জুয়েলারি পরেছি। তো চলো আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করি।
আর এই যে ফাইনালি রেডি, আর সবাই কিন্তু রেগে যাচ্ছে।
বলতে বলতে আটকে গেছে।
এইগুলো কিছুই না,
গান চলছে তো, কপিরাইট এরকম করে দিলাম।
এখন ঘন্টুকে স্নান করানো হবে।
কলা বাগানে চলে।
আর এখানে হচ্ছে সোনা বাবার নামকরণ। তো এখানে রাহুল, রনি, রোহিত অনেক কিছু নাম ছিল, তো তার মধ্যে ওর নাম উঠেছিল তন্ময়। তো এমনিতে ওর নাম অনিক, আর নামকরণের নাম উঠেছিল তন্ময়।
তোমাদের নিয়ম তোমার
এটা শাকটা কেউ বাজায় না গো।
শাক বাজাও। এই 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 বাবু।
ঘুমিয়ে পড়ছে গো।
এমনি
না না না, কি নিয়েছি যে? সোনার উপর নিয়েছে, ও সোনা দোকান করবে। আর বাসন নিয়েছে, সরু দোকান করবে, কাঁসার দোকান করবে।
আরে ধরো ধরো ধরো,
এবার এই দাঁড়া, একটু তুলবে, আমার
বসতে দিলেই হয়, ও তো
তুলেছে কি?
ঘুমটা ভাঙুক।
তুললো কি?
কিছু চলে নে।
কিছুই তোলে
তাহলে তুললে কেন?
না তুলে না, একটু ইয়ে করছে বলে ওই জন্য মালা ভাঙা।
আচ্ছা, ওর হাতের সামনে তোলো দেখি,
হ্যাঁ, হাতের সামনে ধরো।
না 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 না, কি নেবে?
নিচে হাতে, তুমি নিচে হাতে,
নেবে তো
হাতে যেটা উঠি
চল। মনে হয় রূপোটা তুলবে না সোনাটা তুলবে?
মাটি, মাটি আর মাটি আর ইয়ে রূপো।
মাটি।
এই তো
এত কষ্ট করে কি করতে ভালো?
তুমি ভেজেছো?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভেজেছিলাম। ওখানে যাবে? হ্যাঁ, ওখানে একটু উঠলি তারপর ফের একটু বসবে। এখন অনেক লোক। ও আমাকে আমার দইটা, ও মা মা মা,
পেছন দিয়ে যাও। না না,
এই দেখো।
গ্লাসে জল দিবি, গ্লাসটা না ফাঁকা থাকে না।
তারপরে কমেন্ট এসেছে।
আর ওদিকে মোটামুটি সব রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় 4টে। তো এখন আমরা এসেছি খাবার খেতে, এইটাই মানে লাস্ট ব্যাচ চলছে। তো দেখো খাবারের জন্য বসে আছি, কিন্তু দিচ্ছে না। আর এখন কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছে। আর এই সবে পড়লো পাতে লেবু, তারপরেই চলে এসেছিলো কিন্তু ডিমের কিছু একটা রেসিপি। তো যাই হোক, মেনু কার্ড ছিল না যেহেতু, এই ডিমের ডেবিল টাইপের এটা কিছু। তারপরে চলে এসেছিলো প্লেন ভাত, তারপরে মুগ ডাল দিয়ে মাছের মাথা, ঝুরি আলু ভাজা, ফুলকপির রোস্ট, দই কাতলা, চিকেন, চাটনি পাঁপড়, মিষ্টি পায়েস। তো সব খাবারগুলো যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই বলেই দিলাম কি কি মেনুতে ছিল। তো চলো এখন ঝটপট করে খেয়ে নেওয়া যাক।
আর এই যে এখন বাজে 4টা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।